দেখো এখানে আমি ঠাকুর রেখেছি, আর এখানে জগন্নাথ আছে। আর তোমরা দেখে নাও, আমি প্রমাণ তো কিছু রাখতে হবে, কোথাও কিছু দাগ লেগেছে মানে লাগা নেই এখনো পর্যন্ত। আর আমি সেইভাবেই দিয়ে যাব যাতে ধূপের না ধো মানে এ না যায়, সেই জন্য আমি ওখানটা কাগজ দিয়েছি। দেখে রাখো তোমরাও। এই ভিডিওটাই আমার সব কিছু প্রমাণ থাকবে, সব মানুষ তো সমান হয় না। এই যে এসেছিলাম, এসে এই আজকে পুজো করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার। এই যে ঠাকুর পুজো হয়ে গেছে। ঠাকুরের জায়গাটা এতটাই শর্ট, ঠাকুরকে খেতেই দিতে পারছি না, কিন্তু কিছু করার নেই। আর এখানে এই যে ঠাকুরের জিনিসপত্রগুলো রেখেছি।
দেখি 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 একটু মুখটা একটু দেখি। বন্ধুরা, আজকে children's day, ছেলে যাচ্ছে টিউশনে, এখন বাজে একটা, আর আমি ওকে ছাড়তে যাচ্ছি। আজকে নিমন্ত্রণ বাড়ি ছিল একটা, ও কিছুতেই সেখানে যাবে না, ও যাবে টিউশনে। এই যে কার্তিক ঠাকুর হচ্ছে, এই যে কার্তিক ঠাকুর।
দেখো বন্ধুরা, এখন যাচ্ছি নিমন্তন্ন বাড়ি। এই যে রেডি হয়ে গেছি, ছেলে গেছে টিউশনে, আমরা দুজনে যাচ্ছি নিমন্তন্ন বাড়ি। আর কিছুই সাজিনি, আজ বাজে তিনটে বাজে চললো। আর হুড়মুড় করে যেমন বেরিয়েছি, শুধু একটু রেডি হয়ে গেছি, শাড়িটা পরে লিপস্টিক লাগিয়েছি, আর কিচ্ছু করিনি। চলো এইভাবেই যাই নিমন্তন্ন বাড়ি। আর যদি কিছু পারি তো ভিডিও করবো, নাহলে কিছুই ভিডিও হবে না, জানি না কি হবে।
খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা খারাপ, ঘর খুঁজে পাই। এই যে ওইদিকে নতুন ঘর করেছে, নতুন ঘর বলে এদিকে রাস্তাটা হয়নি এদিকটা এখনো।
বন্ধুরা আমার মানে বলতো কান্না লেগে যাচ্ছে। আর হচ্ছে যে এই যে এই ঘরটা এসে কি বড় পাপ করেছি জানি না, চারটে মাছ মারা গেছে। সেই ব্ল্যাক কালারের মাছটা কি সুন্দর মাছ দেখো, সেও মারা গেছে। মারা যায়নি মানে সে মারা যাবে, তার অবস্থা এতটাই খারাপ। এই যে কি পাপ করেছিলাম এই ঘরটা এসেছে জানি না, আমার তো জীবন নরক হয়েই গেল, আর তার সাথে আমার মাছগুলোরও। আমার বরকে মানা করেছিলাম মাছ কিনতে, আর দেখো কিনেছে, তার প্রতি তো মায়া এসে গেছে, ভালোবাসা। ছোট্ট ছোট্ট ছিল, সেখান থেকে কত বড় বড় হয়ে গেছে। কালো মাছটা কত সুন্দর ছিল দেখো।
ওর অবস্থা দেখো, ও আর বাঁচবে না, ওর অবস্থা খুবই খারাপ। আমার বড় সকালবেলা ও ওদেরকে কত পরিষ্কার পরিচ্ছন্ন করে সব সময়, ওরও মনটা এত খারাপ হয়ে গেছে। ছেলে মানুষ তো, মানে মুখে প্রকাশ করতে পারছে না, আমি মেয়ে মুখে প্রকাশ করে দিচ্ছি। মনটা খারাপ হয়ে গেল আরো বিশেষ করে এখন। মানুষ অনেক রকম মানুষ পৃথিবীতে আছে জানো তো, নিজের ঘর না থাকলে কুকুরের মতো জীবন কাটাতে হয়, এটা ঠিক কথাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে দেখাই দাঁড়াও। আর রোজকারের মতো জামা কাপড়ে যে ঝুলছে, একদিনে জামা কাপড় শুকনো হয় না, দুদিন লাগে জামা কাপড় শুকনো হতে। এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে জামা কাপড় সব ঝুলছে। আর চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আজ হচ্ছে যে আমার ছেলে
children's day কি গিফট পেয়েছে দেখো,
একটু দেখাই। দেখো এই দেখো, এরা স্কুল থেকে এটা পেয়েছে, আর একটা চকলেট পেয়েছিল, চকলেটটাই খেয়ে নিয়েছে, স্কুলেই খেয়ে নিয়েছে। আর টিউশন ম্যাডাম দিয়েছে এইটা, এর মধ্যেও আছে কিছু জিনিস দেখাই। আমার ছেলে এত খুশি, ওই জন্য নিমন্ত্রণ বাড়িও যায়নি, ওই যে ওখানে মস্তি করেছে এত, সেই জন্যে। এই যে দেখো, এর মধ্যে একটা স্কেল, একটা পেন্সিল, একটা পেন, একটা ইরেজার, একটা শার্পনার আর চকলেট দিয়েছে। এটাও খুব দরকারের, এই ব্যাগটা খুব ভালো। তারপরে আমি কি কি দিয়েছি দেখো, আমি গিয়েছিলাম ওকে ছাড়তে টিউশনে, আসার সময় এগুলো কিনে নিয়ে এসেছি, মানে এগুলো দিয়েছি। এটা ঘরেতেই ছিল, ঘর থেকেই দিয়েছি এটা ওকে। এই বিস্কিট, একটা চকলেট আর একটা পাঞ্জাবির তরকা দিয়েছি, দিয়েছি একটা খাতা আর একটা পেন্সিল বক্সও দেখছিলাম, কিন্তু পছন্দ হয়নি বলে দিলাম না। এই যে একটা বড় স্কেল, একটা টেপ, ইরেজার আছে, যে দেখো এতে সব আছে। আর এই যে পেন দিয়েছি দুটো, আর দিয়েছি স্কেল, সরি গো স্কেল আমি দিয়েছি এইগুলো ওই দিয়েছি। আর কেমন লাগলো অবশ্যই আমার ছেলে টিচার্স ডে গিফট বলো। আর আমার ছেলে এখন নেই, ওর বাবার সাথে গেছে একটু বাইরে, নেই, ও থাকলে তোমাদের দেখাতাম, আর ও খুব খুশিও হতো। আর বন্ধুরা, আমার শরীরের অবস্থা এত খারাপ যে কি বলবো, না ভিডিও করতে পারছি না আমার কিছু ভালো লাগছে, আমার শরীরের এত অবস্থা খারাপ যে বলে বোঝানো যাবে না এরকম। আর চলো বন্ধুরা, ভিডিওটা যতটুকু পারবো অল্প স্বল্প যা পারবো একটু শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। তার সাথে ওদেরকে দেখাই মাছটা, মাছটা কি অবস্থা তোমাদের দেখাই। এই যে দেখো, এই দেখো ও এখনো বেঁচে আছে জানো না, ও এখনো বেঁচে আছে। আর এদের জলের এত অপরিষ্কার দেখো, এইগুলো পাথরগুলো এই তিন চার দিন হলো দিয়েছে, তিন চার দিনও নয়, তিন দিনই হবে, চার দিনও হবে না। আর এই কদিনেতেই পাথরগুলো পুরো একবারে অবস্থা খারাপ, পুরো শ্যালাটা পড়ে যাচ্ছে, জলও অপরিষ্কার হয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি। আর এই যে ওই কালো মাছটাও বাঁচবে না, ও আর বাঁচবে না, ওর শরীরের অবস্থা খুব খারাপ, খুব মানে খুবই খারাপ। এইসব কোনো জিনিস মানে রাখা নয় বাড়িতে। আমি তো মনে করি এগুলো মানে এরা যে এখানে এইরকম হয়ে যাচ্ছে আমরা পাপ করছি। মাছটার না সব লোমগুলো খসে খসে পড়ে যাচ্ছে, এই যে পাখনাগুলো, এই যে পাখনাগুলো দেখো খসে যাচ্ছে, ওপরের পাখনাগুলো কি সুন্দর ভেলভেটের মতো ছিল মাছটা, কিন্তু ওই ভেলভেটটাই পুরো স্কিনটাই ওর পুরো উঠে গেছে। বরেরও মন মেজাজটা ঠিক নেই, এই মাছগুলোর এত ক্ষতি হয়ে যাচ্ছে না, ওরও মন মেজাজটা ঠিক নেই। আর চলো এখনের মতো এই যে জিনিসপত্র আবার গোছানাই রয়েছে, তার কারণটাও তোমাদের বলছি, চলো। জিনিসপত্র নয় কিছু সব গোছানো হয়েছিল সমস্ত কিছু, কি ট্যুর দেবো এই ঘরে, ঘরেই থাকবো না তো ট্যুর দিয়ে কী হবে। এই দেখো সব ফাঁকা, সব ফাঁকা, এই যে সব ফাঁকা, আর সব লাগিয়েছি, সব অযথা পয়সা খরচা শুধু আমার। এই যে দেখো আমার গাছগুলো কোথায় বসানো আছে, এইখানে এক দুই তিন চার পাঁচটা। আমার গাছগুলো থেকে মাটি পড়ে ওদের এইখানগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো হয়ে যাবে, সেই জন্য গাছগুলোর ওখানে ঠাঁই হয়েছে। ফেলে দিতে বলেছিল কিন্তু আমি রাগে ফেলিনি, ওখানে ঠাঁই হয়েছে। আর ওনাদের এই যে আরও সামনে আছে, পরের ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। নিজের ঘর না থাকলে মানুষকে কত কষ্টে থাকতে হয়, জীবন কাটাতে হয়। কিছু কিছু ঘর থেকে উপলব্ধি করা যায়, সব ঘর থেকে হয় না। এই যে আর এখানে দেখবে জামা কাপড় দিয়েছি, এখানে রোদ্দুর লাগে না, এই যে হয়তো পাঁচ দশ মিনিটের জন্য রোদ্দুর আসে, ওই একটুখানি রোদ্দুর থাকে, এইরকম এখানে এরকমভাবেই থাকে, এই সারাদিন রাত ধরে শুকনো হয়, মানে রাত্রিবেলা তুলে নিই, ঘরে রেখে দিই। কীভাবে রোদ্দুর লাগবে এত বড় বড় বিল্ডিং থাকলে। আর চারিদিকে ক্যামেরা লাগানো আছে, আমি কি করছি না করছি সব কিছু খবরাখবর চলে যাবে উপরে। এই যে দেখো এখানে কিসে মাছ খেয়েছে, মাছের কি জানি না কাঁটা এইসব পড়ে আছে। যে আমরা মাছ খাইও নি, কুড়ি পঁচিশ দিন হলো মাছ আমরা টোটালি খাওয়া বন্ধ করে দিয়েছি। এই যে আমার তো ভয় লাগছে আমার নাম না হয়। এসব কোথা থেকে এসেছে জানিও না আমি। এখন ফট করে আমার চোখে পড়লো। কি জানি বাবা, জানি না কোথা থেকে এসেছে। আমি এই কম্বলটা এখানে মিলেছিলাম, ওইটাই শুধু আমি উল্টাতে এসেছি, এখন দেখছি এইসব। এই যে সমস্ত জিনিসপত্র বার করেই নিয়েছি, বাইরের ঘরে সব আছে। আর আমি দুদিনের ভিডিও মিক্স করেই দিলাম বন্ধুরা, তোমরা একটু দেখো, পাশে থেকো। এই যে সব কিছু বার করাই আছে। উনি আবার ওখানে শুনছেন আমি কি বলি না বলি, সারাদিন শোনে। আর বন্ধুরা, আমি ভিডিওটা যেরকম যা পেরেছি শেয়ার করেছি, অনেক দিন ভিডিও দিইনি। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের মতো আসি, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।